অধ্যায় ৮, পারমাণবিক অনুমোদন, the nuclear sanction. ভারতীয় বৈজ্ঞানিকরা প্লুটোনিয়াম প্ল্যান্টের কার্যক্রম শুরু করার 4 বছর পর 1968 সালে পর্যাপ্ত পরিমাণ প্লুটোনিয়াম জমানো সম্ভব হয়। বিক্রম সারাভাই তখন ইন্দিরা গান্ধীর সাথে দেখা করেন ও প্রধানমন্ত্রীকে পরীক্ষা শুরু করার পরামর্শ দেন। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার সহকর্মীদের সাথে আলোচনার পর এ ব্যাপারে এগিয়ে যাওয়ার সবুজ সংকেত প্রদান করেন। এরপরই পূর্ণিমা প্রকল্প অনুমোদিত হয়। নিরাপত্তার প্রয়োজনে উক্ত প্রকল্পকে ছদ্মাবরণে ঢেকে রাখা অত্যন্ত জরুরি ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল, আর তাই নিরাপত্তার শক্ত বাঁধনে বেঁধে রাখার জটিল কাজটি রয়ের ওপর বর্তায়। এভাবেই RAW প্রথমবারের মতো ভারতের অভ্যন্তরে এরূপ একটি প্রকল্পের কাজে জড়িয়ে পড়ে। ক. পূর্ণিমা। প্রধানমন্ত্রীর এগিয়ে যাওয়া আদেশ থেকে শুরু করে পূর্ণিমা প্রকল্পের খরচ কখনোই প্রকাশ করা হয়নি। এই প্রকল্পের প্রয়োজনীয় খরচাদি মাদ্রাজের নিকটবর্তী কালপক্কমে অবস্থিত পরীক্ষামূলক ব্রিডার রিয়্যাক্টরের বাজেটের অন্তর্ভুক্ত রাখা হয়। যেসব সংবাদ শিকারী এই সংক্রান্ত কোনো অস্পষ্ট ধারণা পাওয়ার চেষ্টা করেন, তাদের খুব সুন্দর ও উজ্জ্বল হ্যান্ডআউট প্রদানের মাধ্যমে প্রকল্পের আসল উদ্দেশ্য হতে দূরে সরিয়ে রাখা সম্ভব হয়। ওইসব হ্যান্ডআউটগুলো তাদের মনে বদ্ধমূল ধারণার সৃষ্টি করে যে পূর্ণিমা প্রকল্প আসলে ব্রিডার রিয়্যাক্টর প্রকল্পের একটি অংশ মাত্র। রয়ের পরামর্শ অনুযায়ী প্রকল্পে নিযুক্ত বৈজ্ঞানিকদের বিভিন্ন কর্মগ্রুপে এমনভাবে বিভক্ত করে রাখা হয় যাতে তারা একে অপরের সাথে কচিত কখনো যোগাযোগ করতে পারেন এবং এভাবে এই পদ্ধতিতে নিরাপত্তা লঙ্ঘিত হলেও তা হবে সহনীয় পর্যায়ের কম মাত্রার। রকে এরূপ প্রাথমিক কাজ করার জন্যই ডাকা আনা হয়েছিল। এক্ষেত্রে শেষ মুহূর্ত পর্যন্ত সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। 1964 সালের শেষের দিকে প্রখ্যাত বিজ্ঞানী হোমি ভাবা তার সেই বিখ্যাত উক্তিটি করেছিলেন, যেখানে তিনি দৃঢ়চিত্তে উল্লেখ করেন যে ভারতীয় বৈজ্ঞানিক ও প্রকৌশলীরা আর মাত্র 18 মাসের মধ্যে একটি পারমাণবিক বোমার সফল বিস্ফোরণ ঘটাতে সক্ষম হবেন। ভারতীয় বৈজ্ঞানিকরা পারমাণবিক জ্বালানি চক্রের প্রতিটি খুঁটিনাটি ব্যাপার নিয়ে ততদিনে অভিজ্ঞ হয়ে উঠেছিলেন। অন্য কথায়, ভূতাত্ত্বিক, খনিজ ও কেমিক্যাল ইঞ্জিনিয়াররা সকলেই বিহারের জাদুগোড়ায় ইউরেনিয়াম উত্তোলনের শুরু থেকেই জ্বালানি উৎপাদনের কৌশল সম্পর্কে জ্ঞাত ছিলেন বলেই ধরে নেওয়া যায়। ধাতুবিদরা ট্রম্বেতে প্রক্রিয়াকরণ ও হায়দ্রাবাদের জ্বালানি সামগ্রীর সম্যক অবহিত ছিলেন। পারমাণবিক প্রকৌশলীরা ইতোমধ্যে তিনটে রিয়্যাক্টর আপসারা, সিরাস ও জেরলিনা সচল করার জন্য তাদের নিজস্ব হেভি ওয়াটার প্রকল্প তৈরিতে ব্যস্ত হয়ে ওঠেন। পারমাণবিক রসায়নবিদগণ ফরাসি সহায়তায় ট্রম্বেতে একটি প্রোটোটাইপ প্লুটোনিয়াম বিযুক্তকরণ প্রকল্প তৈরি ও চালু করতে সমর্থ হন। এই সাফল্যকে অত্যন্ত আশাব্যঞ্জক ও আকর্ষণীয় সাফল্য বলে ধরে নেওয়া যায়, কারণ এর মাধ্যমে ভারতীয় প্রকৌশলী ও বৈজ্ঞানিকদের অতি উঁচুমানের জটিল প্রযুক্তি উদ্ভাবন ও ব্যবহারে অভ্যন্তরীণ সাফল্য অর্জিত হয়।
১৯৬৪ সালের পর কানাডার সরবরাহকৃত দ্বিতীয় রিয়্যাক্টর ভারতের পশ্চিমে রাজস্থানে নির্মাণ করার সময় বৈজ্ঞানিক ও প্রকৌশলীদের অভিজ্ঞতা আরও বিস্তৃতি লাভ করে। কানাডীয়দের উৎসাহে এইসব রিয়্যাক্টরের অনেক যন্ত্রাংশ পুরোপুরি বা আংশিক পর্যায়ে ভারতে তৈরি করা হয়। এ ধরনের পদক্ষেপ দেশজ পারমাণবিক প্রক্রিয়ার দ্রুত বিস্তৃতি ঘটায়। এর সাথে অনুঘটক হিসেবে বিভিন্ন বেসরকারি প্রকৌশল প্রতিষ্ঠান যেমন লারসন টার্বো ইন্ডিয়া লিমিটেড, মুলচাঁদ নাগারলি ও ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বিশেষ সাহায্যে এগিয়ে আসে। লব্ধ অভিজ্ঞতার ওপর নির্ভর করে অ্যাটমিক এনার্জি কমিশনের অন্তর্গত পাওয়ার প্ল্যান্ট ইঞ্জিনিয়ারিং ডিভিশন ১৯৬৪ থেকে ১৯৭০ সালের মধ্যে ভারতের অভ্যন্তরীণ বাজার থেকে ১২০ টন ওজনের অ্যালোয়ে স্টিলের তৈরি রিয়্যাক্টর শিল্ডের দরপত্র আহ্বান করতে সমর্থ হন। ১৯৭০ সালে রিয়্যাক্টর তৈরির কাজ প্রায় শেষ হয়ে আসে। এ সময় সরকারের পারমাণবিক কৌশলের একটি কুয়াশাচ্ছন্ন অস্পষ্ট অবয়ব ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে। এ ধরনের প্রথম সংবাদ প্রকাশিত হয় সানডে টেলিগ্রাফ পত্রিকায়। ওই সংবাদসূত্রে দাবি করা হয়, ১৯৭০ সালের ২৫ জানুয়ারি পারমাণবিক বোমা তৈরির খরচাদি তদারকি করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এই সংবাদকে অনুসরণ করে ৭০ সালের ২৫শে মে মাদ্রাজের দি হিন্দু পত্রিকায় পারমাণবিক কথকথা এ নিউক্লিয়ার প্রোফাইল শিরোনামে আরেকটি ফলো আপ সংবাদ প্রকাশিত হয়। ওই পত্রিকায় অত্যন্ত সাহসিকতার সাথে ১৯৮০ সাল নাগাদ ২৭০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন পারমাণবিক শক্তি ও ১৯৭৪ সালের মধ্যে ভারতে প্রস্তুত উপগ্রহ উৎক্ষেপণের ব্যাপারে পরামর্শ দেওয়া হয়। এরপর বিভিন্ন অনুমান নির্ভর গল্প বাইরে চালু হয়ে যায়। ভারতে পারমাণবিক যন্ত্রপাতি ক্রয় সীমিত থাকায় রয়ের স্পেশাল ডেস্কের জন্য বিভিন্ন সংবাদমাধ্যম ও বিদেশি গোয়েন্দা বিশ্লেষকদের মধ্যে অনুমান নির্ভর কল্পনাতে ইন্ধন যোগাতে সুবিধে হয়। যখন তাৎক্ষণিকভাবে কোনো স্থানীয় প্রযুক্তিগত সুবিধে পাওয়া যেত না, তখন রয়ের মাধ্যমে স্থানীয় প্রকৌশল প্রতিষ্ঠান থেকে বাছাই করা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের অত্যন্ত কঠিনভাবে বেঁধে দেওয়া সময়সূচি অনুযায়ী কানাডায় প্রশিক্ষণ কর্মসূচিতে পাঠানো হতো। কানাডায় প্রশিক্ষিত বিশেষজ্ঞরা জ্বালানি প্রযুক্তি সংক্রান্ত পর্যাপ্ত প্রশিক্ষণ লাভের পর অত্যন্ত উপযোগী বলে প্রতীয়মান হন। এর অনেক পরে বিদেশেও অফিস আছে এমন কিছু সংস্থা থেকে RAW এজেন্ট হিসেবে কিছু লোককে নিয়োগ করা হতো। এসব এজেন্ট সুনির্দিষ্টভাবে বিশেষত পাকিস্তানের প্রযুক্তিগত বিশেষ দক্ষতা সম্পর্কে তথ্য উপাত্ত সংগ্রহে সক্ষম হতেন। সে সময় RAW ধারণা করে যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত বিশেষ দক্ষতা ছাড়াও পাকিস্তান ১৯৮৫-র পর্যায়ে কোনো পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটাতে সক্ষম হবে না। ভারতে তখন স্থানীয় প্রযুক্তির মাধ্যমে উন্নত ইউরেনিয়াম তৈরি সম্ভব ছিল না। অবশ্য এখনও পর্যন্ত তা সম্ভব নয়। তাই পারমাণবিক বোমা তৈরি প্রযুক্তিতে স্থানীয়ভাবে প্রাপ্ত প্লুটোনিয়ামের ওপর সার্বভাবে নির্ভর করতে হয়। ১৯৬৪ সালে সিলাস প্রকল্পে ১০ কেজি প্লুটোনিয়াম, অর্থাৎ বছরে দুটি পারমাণবিক বোমা তৈরি সম্ভব ছিল। অবশ্য সিরাজ প্রকল্পে কিছু সমস্যা দেখা দেওয়ায় উৎপাদন ক্ষমতার কম পরিমাণ প্লুটোনিয়াম তৈরি হচ্ছিল।
১৯৬৮ সালের মধ্যে এই ক্ষুদ্র প্রকল্পের পাশাপাশি আরেকটি বৃহৎ প্রকল্পের কাজ শুরু হয়ে যায়।
১৯৭২ সালের ডিসেম্বরে ইমপ্লোজন পদ্ধতি ব্যবহারের সিদ্ধান্ত গৃহীত হয়। এ পদ্ধতিতে বোমার প্লুটোনিয়ামজাত অংশকে রাসায়নিক বিস্ফোরক দ্বারা বাইরে ঢেকে সংযুক্ত করার ব্যবস্থা করা হয়। এই প্রযুক্তিতে রাসায়নিক বিস্ফোরণ প্লুটোনিয়ামকে চাপ প্রয়োগ করে, যার ফলশ্রুতিতে পারমাণবিক বিস্ফোরণ ঘটার জন্য প্রয়োজনীয় চেন রিঅ্যাকশন শুরু হয়ে যায়। এবার অ্যাটমিক এনার্জি বিভাগের ও RAW এর লোকজন একত্রিত হয় পরবর্তী ধাপের জন্যে। RAW এর লোকজন পোখরান টেস্টের নিরাপত্তার জন্য নিযুক্ত হয়েছিল। উল্লেখ্য, এই পর্যায়ে ভারত আংশিক পরীক্ষা নিয়ন্ত্রণ চুক্তিতে একজন স্বাক্ষরদাতা হিসেবে থাকায় যে কোনো পরীক্ষা চালানোর ক্ষেত্র হলে তা ভূগর্ভে চালানো আবশ্যক ছিল। খ. নিরাপত্তার বজ্র আঁটুনি, টাইট সিকিউরিটি র্যাটস। RAW-এর আরোপিত যার যতটুকু জানা প্রয়োজন দর্শনের ফলশ্রুতিতে পারমাণবিক প্রকল্প সংক্রান্ত তথ্যাদি উচ্চ পর্যায়ের গুটি কয়েক ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে। এনারা হলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, অ্যাটমিক এনার্জি বিভাগের সচিব ও অ্যাটমিক এনার্জি কমিশনের চেয়ারম্যান হোমি সেথনা, যিনি ১৯৭২ জানুয়ারিতে ড. সারাভাই মারা যাবার পর তার স্থলাভিষিক্ত হন। পারমাণবিক ভৌতবিদ ড. রাজা রামান্না, যিনি ট্রম্বের ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টারের প্রধান পারমাণবিক ভৌতবিদ ছিলেন, ড. পি.কে আয়েঙ্গার ও RAW প্রধান আর.এন. কাও। উপরোক্ত ব্যক্তিবর্গ ভারতের বিভিন্ন স্থানে আলাদা আলাদা বিভিন্ন যন্ত্রাংশ তৈরির জন্যে বিভিন্ন দলকে নিয়োজিত করেন। পৃথকভাবে বিভক্ত এই দলগুলো শুধু পরীক্ষা শুরুর কিছু পূর্বে পরীক্ষাস্থলে গিয়ে জড়ো হয়। পরীক্ষার জন্য প্রয়োজন অনুযায়ী আর্মি ইঞ্জিনিয়ারদের একটি দলকে জানুয়ারি মাসের কোনো এক সময় পরীক্ষাস্থলে নিয়ে যাওয়া হয়। এই ধরনের সেনা তৎপরতাকে যে কোনো পর্যবেক্ষকই নিয়মিত সাধারণ কোনো মহড়ার জন্যে সেনা চলাচল বলে মনে করবেন। তবে আর্মি ইঞ্জিনিয়ারদের এ তৎপরতার সাথে পোখরান পরীক্ষার কোনো সম্পর্ক ছিল না। ১৯৭৩-এর মার্চ মাসে রাসায়নিক বিস্ফোরক ব্যবহার করে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশের জঙ্গলে একটি নকল বিস্ফোরণ ঘটানো হয়, যার উদ্দেশ্য ছিল পর্যবেক্ষকদের ভারতের পারমাণবিক বিস্ফোরণ ব্যর্থ হয়েছে এ ধারণা দেয়া। RAW তাদের এই ভুল তথ্য প্রদানের মহড়ায় নিজেরাই আরও বেশি করে ওই ব্যর্থতার কাহিনী প্রচার করতে থাকে, যার দরুন বিদেশি পর্যবেক্ষকরা কিছুটা শান্ত বোধ করার সুযোগ পান। অন্যদিকে রাজনৈতিক পর্যায়ে ইন্দিরা গান্ধীকে প্রতিদিনের কার্যক্রমের বিস্তৃত বিবরণ প্রদান করা হতে থাকে। এদিকে গুজব রটে যায় যে কমিটির মিটিংয়ের একটি নোট অসাবধান অবস্থায় সভাস্থলে ছেড়ে আসা হয়েছে, যার ফলে রয়ের পরামর্শক্রমে পরবর্তীতে পারমাণবিক গবেষণা সংক্রান্ত সভায় কোনো মন্তব্য রেকর্ড করা নিষিদ্ধ বলে বিবেচিত হয়।
ক্যাবিনেট মিটিংয়ে পর্যন্ত এ সম্পর্কিত কোনো আলোচনা বন্ধ থাকে। এরপর থেকে সভায় ছেড়ে আসা কোনো কাগজ, টাইপরাইটারের রিবন ও ক্যাবিনেট মিটিংয়ের রিপোর্ট তৈরিতে ব্যবহৃত কার্বন পেপার পর্যন্ত পুড়িয়ে ফেলা একটি ধর্মীয় আচার অনুষ্ঠানের মতো অবশ্য পালনীয় কর্তব্য বলে বিবেচিত হয়ে আসছে। RAW এক্ষেত্রে কঠোরভাবে এই পদ্ধতির অনুশীলন করে থাকে। গ. পোখরানের বিস্ময়, the Pokhran surprise. ১৯৭৪-এর ১৮ মে শান্তিপূর্ণ উদ্দেশ্যে নির্মিত ১৫ কিলোটন ক্ষমতাসম্পন্ন পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয়। পোখরান পরীক্ষার খবরাখবর সারা পৃথিবীর পত্রিকায় হেডলাইন নিউজ হিসেবে প্রচারিত হয়, যা বিদেশি পর্যবেক্ষকদের সম্পূর্ণরূপে হতবাক করে দেয়। RAW এভাবেই পরীক্ষার জন্য গৃহীত সকল কার্যক্রমকে সঠিকভাবে নিরাপত্তার বজ্র আঁটুনিতে বেঁধে রাখতে সমর্থ হয়। ঘ. অঙ্গীকার। জওহরলাল নেহরুর জীবদ্দশায় ১৯৬৩ সালে ভারতের পারমাণবিক অস্ত্রের প্রয়োজনীয়তা অনুভূত হয়েছিল এবং ১৯৬৪ সালে চীনের পারমাণবিক ক্ষমতা অর্জনের পর তা আরও দৃঢ় ভিত্তি পায়। কংগ্রেসসহ বিভিন্ন রাজনৈতিক দল এ ব্যাপারে সরকারকে প্রবল চাপ প্রয়োগ করতে থাকে। শাস্ত্রী, যিনি ১৯৬৪ সালের মে মাসে নেহরুর স্থলাভিষিক্ত হন, তিনি পারমাণবিক ক্ষমতার উন্নয়নে অনেকটা নমনীয় মনোভাব পোষণ করেন। বিভিন্ন কারণে, বিশেষ করে খরচ, বিদেশি দেশগুলোর অতি ভঙ্গুর মনোভাব এবং সর্বোপরি শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের প্রতিশ্রুতি মানসিকভাবে পারমাণবিক অস্ত্রের উন্নয়নে বাধার সৃষ্টি করে। এদিকে ড হোমি ভাবা ১৯৬৫-র শেষের দিকে মন্ট ব্ল্যাঙ্কে একটি প্লেন দুর্ঘটনায় নিহত হন। প্লেনের অভ্যন্তরের বিস্ফোরণ, যা প্লেনটির মর্মান্তিক বিপর্যয়ের জন্য দায়ী, তা অনেকের সন্দেহ উদ্রেক করে। এক্ষেত্রে স্যাবোটাজের কথাও একদম উড়িয়ে দেওয়া যায় না। ভাবা, যিনি ছিলেন একজন বিখ্যাত পারমাণবিক ভৌতবিদ, তিনি ভারতের জন্য একটি দেশীয় প্রযুক্তিগত পারমাণবিক গবেষণা কার্যক্রমের পরিকল্পনা প্রণয়ন করেন, যা ভারতীয় বৈজ্ঞানিকদের এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে পারমাণবিক প্রকল্পগুলোকে পারমাণবিক শক্তির বর্ম দ্বারা সুসজ্জিত করা হবে, কিন্তু শান্তিপূর্ণ কাজে সংগৃহীত পারমাণবিক শক্তিকে কখনোই মারাত্মক খাতে পরিচালিত করা হবে না। এই দুটো দিক এমন অঙ্গাঙ্গিভাবে অবিচ্ছেদ্য যে পারমাণবিক শক্তি কার্যক্রম প্রকল্পকে অনায়াসে অস্ত্র তৈরির উদ্দেশ্যে ব্যবহার করা যায়। ১৯৪৬-এর ২৬শে জুনের জনসমাবেশে প্রদত্ত নেহরুর ভাষণ থেকে তার চিন্তাচেতনা সম্যক উপলব্ধি করা যেতে পারে। সেখানে তিনি উল্লেখ করেন, যতদিন পৃথিবী এখনকার মতো পরিচালিত হবে ততদিন প্রত্যেকটি দেশের একটি যথার্থ উপকরণ থাকবে এবং সে তার নিরাপত্তার খাতিরে সর্বাধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করবে। আমার এই ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ভারত তার নিজস্ব বৈজ্ঞানিক গবেষণার উন্নয়ন সাধন করবে এবং আমি আশা রাখি ভারতীয় বৈজ্ঞানিকরা পারমাণবিক শক্তিকে গঠনমূলক কাজে ব্যবহার করবেন। কিন্তু ভারত যদি আক্রান্ত হয় তাহলে সে অতি অবশ্যই তার ভাণ্ডারে যা কিছু মজুদ আছে তা নিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবে।
আমি আশা রাখি যে সাধারণভাবে ভারত অন্যান্য দেশের সাথে মিলিতভাবে পারমাণবিক বোমা ব্যবহারের বিরোধিতা করবে। ৩৪ বছর পরও নেহেরুর দিক নির্দেশনা এখনও কার্যকরী বলেই প্রতিমত হচ্ছে। বিদেশি ইন্টেলিজেন্স সংস্থাগুলো ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণের খবর সংগ্রহ করতে ব্যর্থ হয়েছিল। তারা অবশ্যই ভারতের পারমাণবিক অগ্রগতির উপর তীক্ষ্ণ নজর রাখবে, যদিও তা নিতান্তই শান্তিপূর্ণ কাজের জন্যই হয়ে থাকে। তাদের এই আড়িপাতে সাফল্য নির্ভর করে ভারতীয় ইন্টেলিজেন্স সংস্থার কর্মদক্ষতার উপর এবং তারা সে সাফল্য লাভের শুভক্ষণ পর্যন্ত আতুর ঘরেই আবদ্ধ থাকবে।
গ. পোখরানির বিস্ময়, the Pokhran surprise. ১৯৭৪ সালের ১৮ই মে শান্তিপূর্ণ উদ্দেশ্যে নির্মিত ১৫ কিলোটন ক্ষমতাসম্পন্ন পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটানো হয়। পোখরান পরীক্ষার খবরাখবর সারা পৃথিবীর পত্রিকায় হেডলাইন নিউজ হিসেবে প্রচারিত হয়, যা বিদেশি পর্যবেক্ষকদের সম্পূর্ণরূপে হতবাক করে দেয়। এভাবেই পরীক্ষার জন্য গৃহীত সকল কার্যক্রমকে সঠিকভাবে নিরাপত্তার বজ্র আটনিতে বেঁধে রাখতে সমর্থ হয়েছিল। ঘ. অঙ্গীকার, the commitment. Jawaharlal নেহরুর জীবদ্দশায় ১৯৬৩ সালে ভারতের পারমাণবিক অস্ত্রের প্রয়োজন অনুভূত হয়েছিল এবং ১৯৬৪ সালে চীনের পারমাণবিক ক্ষমতা অর্জনের পর তা আরও দৃঢ় ভিত্তি পায়। সংঘসহ বিভিন্ন রাজনৈতিক দল এ ব্যাপারে সরকারকে প্রবল চাপ প্রয়োগ করতে থাকে। শাস্ত্রী, যিনি ১৯৬৪ সালের মে মাসে নেহরু স্থলাভিষিক্ত হন, তিনি পারমাণবিক ক্ষমতার উন্নয়নে অনেকটা নমনীয় মনোভাব পোষণ করেন। বিভিন্ন কারণে, বিশেষ করে খরচ, বিদেশি দেশগুলোর অতি ভঙ্গুর মনোভাব ও সর্বোপরি শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তি ব্যবহারের প্রতিশ্রুতি মানসিকভাবে পারমাণবিক অস্ত্রের উন্নয়নে বাধা সৃষ্টি করে। এদিকে ড. হোমি ভাবা ১৯৬৫ সালের শেষ দিকে মন্ট ব্ল্যাঙ্কে এক প্লেন দুর্ঘটনায় নিহত হন। প্লেনের অভ্যন্তরীণে বিস্ফোরণ, যা প্লেনটির মর্মান্তিক বিপর্যয়ের জন্য দায়ী, তা অনেকের সন্দেহের উদ্রেক করে। এক্ষেত্রে স্যাবোটাজের কথাও একদম উড়িয়ে দেয়া যায় না। ভাবা, যিনি ছিলেন একজন বিখ্যাত পারমাণবিক পদার্থবিদ, তিনি ভারতের জন্য একটি দেশীয় প্রযুক্তিগত পারমাণবিক গবেষণা কার্যক্রমের পরিকল্পনা প্রণয়ন করেন, যা ভারতীয় বৈজ্ঞানিকদের এমন এক পর্যায়ে নিয়ে যাবে যেখানে পারমাণবিক প্রকল্পগুলোকে পারমাণবিক শক্তির দ্বারা সুসজ্জিত করা হবে। তবে শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত পারমাণবিক শক্তিকে কখনোই সামরিক খাতে পরিচালিত করা হবে না। এই দুটো দিক এমন অঙ্গাঙ্গিভাবে অবিচ্ছেদ্য যে পারমাণবিক শক্তি কার্যক্রম প্রকল্পকে অনায়াসে অস্ত্র তৈরির উদ্দেশ্যে ব্যবহার করা যায়। ১৯৪৬ সালের ২৬ জুনের জনসমাবেশে প্রদত্ত নেহরুর ভাষণ থেকে তার চিন্তাচেতনা সম্মুখ উপলব্ধি করা যেতে পারে। সেখানে তিনি উল্লেখ করেন, যতদিন পর্যন্ত পৃথিবী এখনকার মতো পরিচালিত হবে, ততদিন পর্যন্ত প্রতিটি দেশের একটি যথার্থ উপকরণ থাকবে এবং সে তার নিরাপত্তার খাতিরে সর্বাধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করবে।
আমার এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ভারত তার নিজস্ব বৈজ্ঞানিক গবেষণার উন্নয়ন সাধন করবে এবং আমি আশা করি ভারতীয় বৈজ্ঞানিকরা পারমাণবিক শক্তিকে গঠনমূলক কাজে ব্যবহার করবেন। কিন্তু যদি ভারত আক্রান্ত হয়, তবে সে অতি অবশ্যই তার ভাণ্ডারে যা কিছু মজুদ আছে তা নিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবে। আমি আশা রাখি যে সাধারণত ভারত অন্যান্য দেশের সাথে মিলিতভাবে পারমাণবিক বোমা ব্যবহারের বিরোধিতা করবে। ৩৪ বছর পরও নেহরুর দিকনির্দেশনা এখনও কার্যকরী বলেই প্রতিভাত হচ্ছে। বিদেশি ইন্টেলিজেন্স সংস্থাগুলো ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণের খবর সংগ্রহ করতে ব্যর্থ হয়েছিল, তবে তারা অবশ্যই ভারতের পারমাণবিক অগ্রগতির ওপর তীক্ষ্ণ নজর রাখবে, যদিও তা নিতান্ত শান্তিপূর্ণ কাজের জন্য হয়ে থাকে। তাদের এই আড়িপাতায় সাফল্য নির্ভর করে ভারতীয় ইন্টেলিজেন্স সংস্থার কর্মদক্ষতার ওপর ও তাদের সেই সাফল্য লাভের শুভ এখনক্ষণ পর্যন্ত তারা আতুর ঘরেই আবদ্ধ থাকবে।